নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar. আজ এই ভিডিও দাঁত নিয়ে, তাই এই ভিডিওতে আপনাদের স্বাগত। তিনি একজন প্রথিতযশা দন্ত চিকিৎসক। দাঁতের সৌন্দর্য এবং দাঁত থাকতে তার কদর করতে জানেন। তিনি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাই তিনি বলতেই পারেন, সুস্থ জীবনের অভিন্ন অঙ্গ একটি হাসিমাখা মুখ, আর এই হাসিকে অক্ষত রাখতে প্রয়োজন সুস্থ মুখগহ্বরের। এদিন জাতীয় স্বাস্থ্য মিশন ও ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশনের যৌথ ব্যবস্থাপনায় ন্যাশনাল ওরাল হেলথ প্রোগ্রামের রাজ্যভিত্তিক ডেন্টাল সার্জনদের প্রশিক্ষণ শিবির হলো। আর এই শিবির উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিনের এই স্মরণীয় অনুষ্ঠানে ত্রিপুরা state dental council এবং আগরতলা government dental college ও আইজিএম এর দুটি ওয়েবসাইটও শুরু হলো। আবার এরই পাশাপাশি ই-সঞ্জীবনীর মাধ্যমে টেলি কনসালটেশন সুবিধার মাধ্যমে চিকিৎসারও শুভারম্ভ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এখন এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্ট করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার আসেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই কথা বলেই আজ আমরা ফিরে যাচ্ছি আর ফিরছি আবার একটি নতুন ভিডিওতে নতুন নতুন খবর নিয়ে। সুতরাং সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।